কি করছিস তুই? পাগলের মতো কি করছিস তুই? কি হয়েছে তোর?
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
আরে কি হয়েছে? আমি তো বেঁচে আছি, আমি বেঁচে থাকতে তুই আত্মহত্যা করবি কেন? বলতো আমাকে, খুলে বলতো কি হয়েছে।
বাবা, আমার একটা সামান্য ভুলের জন্য একটা নির্দোষ ছেলেকে তোমার কাছে এতটা খারাপ বানিয়েছি। আমি এখন নিজেকে কি করে ক্ষমা করবো বলো? আমি পারছি না বাবা।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে আমাকে বলতো, সব খুলে বল, বল।
সালমানের সাথে আমার অনেক দিনের রিলেশন। ওই দিন আমি ইচ্ছে করে ওর সাথে গিয়েছিলাম, ও আমাকে নেয়নি।
স্যার কি কিছু বলবেন?
হ্যাঁ, আমি আসলে একটা ভুল করেছি। ভুল করে আপনার ছেলেকে অনেক শাস্তি দিয়ে ফেলেছি।
আপনার মেয়ে কি সবটা স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে। ও আসলে অনেক দেরি করে ফেলেছে স্বীকার করতে। ছোট মানুষ, ওকে আমি কিছু বলতেও পারিনি।
এখন আপনি কি চান?
আমার একটা মাত্র মেয়ে, মেয়েটা আমার অনেক আদরের। আমি অনেক যত্ন করে আদর দিয়ে মেয়েটাকে মানুষ করেছি, কখনো ওকে একটুকু কষ্ট পেতে দিইনি। আমার মেয়েটা আপনার ছেলে সালমানকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
স্যার আপনি ভুল বলছেন, ইলা আমাকে কখনো ভালোই বাসিনি।
সালমান, তুই মানুষকে কতটুকু চিনিস? আমার মেয়েকে আমি যতটুকু চিনি, তুই তোর দীর্ঘদিনের বন্ধু, তোর তো ততটুকু পরিমাণ ওকে চেনা উচিত।
স্যার আপনি যাই বলেন না কেন, ইলা সেদিন আমার সাথে যা করেছে ওর প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো সহানুভূতি নেই।
আচ্ছা, আমি স্বীকার করছি সে ভুল করেছে, ভয়ে মিথ্যা বলেছে। আমিও সবকিছু ভালোভাবে বিচার না করে তোকে অনেক শাস্তি দিয়ে ফেলেছি।
স্যার আপনি টিচার, সবার গুরুজন, এইভাবে বারবার ভুল করেছি বলে আমাদেরকে অপরাধী করবেন না স্যার।
আমি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই। এখনো ওরা স্টুডেন্ট, পড়াশোনা করছে। আমরা এখন বিয়েটা পড়িয়ে রাখি, ওদের পড়াশোনা শেষ হলে ওরা নিজেদের মতো করে সংসার গুছিয়ে নেবে।
না না স্যার, আমি ইলাকে বিয়ে করতে পারবো না। শুধু শুধু এই কথা বলে কোনো লাভ নেই স্যার, কারণ আমি যেখানে অপমানিত হয়ে এসেছি আমি সেখানে কখনোই ফিরবো না।
তোর রাগ এখনো কমেনি তাই তো?
আচ্ছা ঠিক আছে, সবকিছুর জন্য এই যে আমি দুই হাত জড়ো করে তোর কাছে মাফ চাইছি, আমাকে তুই মাফ করে দে।
স্যার এখানে মাপচার কোনো কিছুই নেই, যেটা হবে না সেটা নিয়ে শুধু শুধু জল ঘোরা করে কোনো লাভ নেই। তাছাড়া আপনি আমার শিক্ষক মানুষ, আপনি আমার কাছে মাপ চেয়ে আমাকে পাপের ভাগিদার বানাবেন না স্যার।
ছোটবেলায় তুই অনেক জেদি ছিলি, এখনো তোর সেই জেদটা রয়ে গেছে না?
স্যার এখানে জেদের কোনো কিছুই নেই। যেদিন আমি আপনার বাসা থেকে শার্ট প্যান্ট খুলে রাস্তায় গিয়েছিলাম সেদিন আমি শপথ নিয়েছিলাম যে আর যাই হোক আমি কখনো ইলার কাছে ফিরব না।
বুঝতে পেরেছি, তোর জেদটা ওই খালি গায়ে হয়ে রাস্তা দিয়ে চলার জায়গায় আটকে আছে। ঠিক আছে, আমিও তাইলে খালি গায়ে হয়ে যাব।
স্যার আপনি কি করছেন? স্যার
স্যার এগুলো কি কি করছেন স্যার?
খালি গায়ে আমি রাস্তা দিয়ে যাব। তোর বাইক নিয়ে আমি এইভাবে রাস্তা দিয়ে যাব, তাহলে আশা করি তোর সম্মানটা আগের জায়গায় ফিরে আসবে, তাই তো?
Sir sir
Sir sir sir
Salman, বাইকের চাবি দে। আমি এই অবস্থায় তোর বাইক নিয়ে রাস্তা দিয়ে যাব, আর লোকজনকে বলবো আমি আমার প্রিয় ছাত্রকে ভুল বুঝে শাস্তি দিয়েছি।
জি জি স্যার, আপনি এসব কি বলেন? সালমান তুই এখনো দাঁড়িয়ে আছিস বেদবার মতো? স্যারের পাঞ্জাবি স্যারকে দে।
স্যার
তোকে আমি কি বললাম, বাইকের চাবি দিতে, বাইকের চাবি দে।
সালমান তাড়াতাড়ি স্যারের কাছে ক্ষমা চা। স্যার তোর সামনে খালি গায়ে দাঁড়িয়ে আছে, তোর লজ্জা করছে না?
স্যার স্যার দয়া করে আমাকে ক্ষমা করে দিন। স্যার আপনি যা বলবেন, যেভাবে করতে বলবেন আমি সব করব।
আমি যা বলবো, যেভাবে করতে বলবো সেভাবে তুই করবি তো?
জি স্যার আমি সব করব।
না শুনলে ওর হাড় মাংস মেরে আমি আলাদা করে দিব না। স্যার আপনি একদম চিন্তা করবেন না, ইলার বিয়ে সালমানের সঙ্গেই হবে।
মা তুমি সব কি বলছো?
চুপ, আর একটা কথাও তুই বলবি না।
কিন্তু মা ইলার বিয়ে তো স্যার আরেকজনের সাথে অন্য জায়গায় ঠিক করে রেখেছে, সেখানে আমি কিভাবে?
সে বিয়ে আমি কালকে রাত্রে পাত্রপক্ষকে ফোন করে ক্যান্সেল করে দিয়েছি। আমার একমাত্র মেয়ে আমার প্রিয় ছাত্রকে ভালোবেসে কষ্ট পাবে, এটা আমি কিভাবে মেনে নেব? বল, বল সালমান।
স্যার এবার তো পাঞ্জাবিটা পরেন, আপনাকে এই অবস্থা দেখতে আমার একদম ভালো লাগছে না স্যার, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দে, পড়ছি। সালমান, তুই অনেক বড় হবি রে বাবা, অনেক উপরে উঠবি রে তুই, অনেক উপরে।
হয়েছে, এত ভনিতা করতে হবে না, দূরে যেয়ে দাঁড়াও।
কেন?
আমাকে এতদিন কাঁদানোর শাস্তি এটা।
তুমি একা একা কেঁদেছো, আমি কাঁদিনি।
তুমি তো একটা পাষাণ, তুমি কেন কাঁদবে?
ঠিক আছে, তাহলে কি চলে যাবো?
প্রপোজ করো।
দু বছর ধরে প্রেম করার পর আবার নতুন করে প্রপোজ করতে হবে?
হ্যাঁ করতে হবে, কারণ এতদিন আমাদের যে রিলেশন ছিল না, রেগুলার কথা না হওয়ার কারণে সব ভালোবাসাতে জং পড়েছে।
যে ভালোবাসায় বিপদে জং ধরে যায়, সে ভালোবাসা আমার দরকার নেই।
কোথায় যাচ্ছ তুমি?
হাত ধরছো কেন? হাত ছাড়ো, আশেপাশে কেউ দেখলে ঝামেলা আসবে, হাত ছাড়ো।
আর কোনোদিন যদি আমার কাছ থেকে দূরে যেতে চাও না, খুন করে সারা জীবন আমার পাশে রেখে দিব, মনে থাকবে তো?
হুম, থাকবে।
দেখা যাবে।
কি এবার খুশি? খুশি? হাসি দেখি তো।